শালবন, আমাদের রাজগ্রামের বিখ্যাত শালবন ঘুরে দেখাবো। আজকের লাইভটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথায় আছো তোমরা? দেখুন সেই লেভেলে লাগছে ফাটাফাটি। চলো খাদ্য আপনাদেরকে দেখিয়ে দেবো। সো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো তোমরা তাড়াতাড়ি জয়েন করো লাইভে, তাড়াতাড়ি জয়েন করো। সো হ্যালো এভরিওয়ান, এবার দেখিয়ে দেবো আপনাদের খাটটা। দেখুন কত সুন্দর, একদম সেই লাল মাটির খাট। ও সেই লেভেলে, সাটা ভাঙা লেভেল একদম। ভিউটা দেখুন সবাই। সো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। একজন জয়েন হয়ে গেছে, কোথা থেকে দেখছো সরাসরি বলে দাও ভাই। আজকে আপনাদেরকে দেখবো সেই সাটা ভাঙা লেভেলের আমাদের শালবন, রাজগ্রামের বিখ্যাত শালবন। সো দেখুন, সো ভিউয়ার্স দেখুন সেই লেভেলের। তো লাইভ সেশনটাকে লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং সেই সুন্দর দৃশ্যটা তাদেরকেও দেখার সুযোগ করে দাও। রাজগ্রামের সেই বিখ্যাত শালবন, সাটা ভাঙা লেভেলের। ও ভাই, খুব সুন্দর ওয়েদার, একদম দেখার মতো একদম। লাইভ চলছে এখন, অনেক জল জমে গেছে, অনেক বড়। এই ভিউয়ার্স, দেখো সেই লেভেলে। তো হ্যালো এভরিওয়ান, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আজকে নিয়ে চলে এসেছি তোমাদেরকে দারুণ একটা জায়গা, আমাদের রাজগ্রামের সেই বিখ্যাত শালবন দেখাতে। কেমন লাগছে কমেন্ট করে জানাও। সো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভ সেশনটাকে জয়েন করো এবং আমাদের সেই রাজগ্রামের বিখ্যাত শালবনটা দেখার। দেখো আমি ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো সেই লেভেলে দারুণ লাগছে একদম। চলো বসে যাক, তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। সো হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আজকে নিয়ে চলে এসেছি তোমাদেরকে রাজগ্রামের সেই বিখ্যাত শালবন দেখাতে। কি কোথায় আছে তাড়াতাড়ি জয়েন করো লাইভটাতে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো এবং লাইভ সেশনটাকে একটা লাইক করে দাও। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে করতে পারো। আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের সেই বিখ্যাত শালবন। দেখতেই পাচ্ছ তোমরা সেই শালবন আমাদের খুব সুন্দর একটা পরিবেশ।
মন ভালো করার মতন একদম পরিবেশ দেখতেই পাচ্ছ আমাদের সেই শালবন। তো ফ্রেন্ড, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। খুব সুন্দর একটা পরিবেশ আমাদের সেই বিখ্যাত শালবন রাজগ্রামের। চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে চলে এসেছি তোমাদেরকে একদম রাজগ্রামে সেই বিখ্যাত শালবন দেখাতে। দেখো এবং এনজয় করো। দেখো ভিতরকার ভিউটা দেখো, শুধু দেখো দেখার মতন। এইদিকে কিন্তু পুরোটাই কাজু বাদানো গাছ, এইদিকে পুরো শাল গাছ, শাল গাছে ভর্তি। তো নিচেটার ভিউটা দেখুন শুধু, ও দেখার মতন একদম। ফাইনালি শালবনটা সেই লেভেলে লাগছে একদম, সাটা ভাঙা লেভেলের একদম। দেখুন ভাই, ও ভাই পাথরটা সেই লেভেলের, ও সাটা ভাঙা লেভেলের একদম, খুব সুন্দর একদম। এই দেখুন নিচেগুলো দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন অনেক বড়, ঠিক আছে, সেই লেভেলে লাগে আমাদের সেই বিখ্যাত শালবন রাজগ্রামে। ও ভাই দেখার মতো। সো ফ্রেন্ড, লাইভ সেশনটাকে একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন হয়ে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যে কোনো প্রশ্ন থাকে তোমাদের বলতে পারো। দেখুন সেই লেভেলে লাগছে না? ও ভাই সেই লেভেলে লাগছে একদম। হ্যালো এভরিওয়ান, তোমরা কে কোথা থেকে আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, লাইভ সেশনটাকে এনজয় করো। দেখার মতন একটা জায়গা নিয়ে চলে এসেছি তোমাদেরকে। চলো আরও এগো যাওয়া যাক। অনেক বড় ভাই, একদম সেই লেভেলের। তো বসা যাক, এই পাথরটাতে বসা যাক, এটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যালো এভরিওয়ান, তোমরা সব কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। লাইভ সেশনটাকে এনজয় করো, লাইভ সেশন তাড়াতাড়ি জয়েন করো তোমরা সবাই। কি সুন্দর সেই পাখির আওয়াজ দেখুন, মন একদম শান্ত হয়ে যাচ্ছে। আমাদের সেই শালবন, রাজগ্রামের সেই বিখ্যাত শালবন। ভিউয়ার্স, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। সো হ্যালো এভরিওয়ান, কে কোথা দেখছো একটু কমেন্ট করে জানাও। চলো আরও এগিয়ে যাওয়া যাক, অনেক বড়। সো তোমরা সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো লাইভ সেশনে একটু কমেন্ট করে জানাও। আজকে চলে তোমাদেরকে খুব সুন্দর একটা জায়গা নিয়ে, রাজগ্রামের সেই বিখ্যাত শালবন। দেখুন শুধু জায়গাটা দেখুন সেই লেভেলের। ও ভাই, নিচেগুলো দেখুন, খুব সুন্দর একটা পরিবেশ। সো হ্যালো এভরিওয়ান, কে কোথা দেখছো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আমার লাইভ সেশনটা কেমন লাগছে। লাইভ সেশনটা লাইক করে দাও। দেখুন সেই সুন্দর একটা পরিবেশ, মন ভালো করার মতো পরিবেশ। শহরের ব্যস্ততা যেন দম বন্ধ হয়ে যায়। একবার হলেও আমাদের সেই শালবন ঘুরে যান, একদম খুব মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে, সেই লেভেলের।
সো হ্যালো এভরিওয়ান, তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভ সেশনটাকে জয়েন করো। আজকে চলে এসেছি আমি শালবন, আমাদের রাজগ্রামের সেই বিখ্যাত শালবন। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারো। কেমন লাগছে দেখুন আমাদের সেই শালবন, দেখার মতো। লাইভ সেশনটাকে লাইক করে দাও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। দেখুন সেই লেভেলে, এগুলো কাজু বাদামের গাছ, এগুলো শাল গাছ, অনেক বড় বড়, এই লেভেলে লাগছে। তো কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর তোমাদের ইউটিউব সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে করতে পারো, লাইভে সব কিছুর উত্তর দেবো। তোমাদেরকে তো বলেছিলাম এখন থেকে প্রায় রেগুলারই লাইভে আসবো এবং তোমাদের প্রশ্নের উত্তর দেবো। সেই লেভেলের জায়গা সত্যি ফ্রেন্ডস, মন একদম হালকা হয়ে যাচ্ছে। ও লাইভ সেন্টারকে জয়েন করো তোমরা ফার্স্ট ফার্স্ট। দেখুন সময় যেন বুঝতেই পারা যাচ্ছে না, এমনভাবে পার হয়ে যাচ্ছে। কত সুন্দর একটা ভিউ, দেখার মতো জায়গাটা, সেই লেভেলের লাগছে একদম। সো হ্যালো এভরিওয়ান, কি কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। লাইভ সেশনটা কি কোথা থেকে দেখছো, আর লাইভ সেশনটাকে ডবল ট্যাপ করে একটু লাইক করে দাও আর এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর ইউটিউব সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে চলে এসেছে আমাদের সেই রাজগ্রামের বিখ্যাত শালবন তোমাদেরকে দেখানোর জন্য। এখন আমি লাইভে আছি।
সেই লেভেলে দেখুন, সেই লেভেলে লাগছে একদম। জানি না এই গাছগুলো কি, দেখুন কত সুন্দর লাগছে একদম, এই সেই লেভেলে লাগছে একদম। দেখুন, ও ভাই, এই দেখুন সেই লাল মাটি। বীরভূম মানে সেই লাল মাটির গন্ধ বার হয় একদম, যেমন লাল মাটিতে রাখে। এই দেখুন পুরো লাল মাটি, এই জঙ্গলটা পুরো লাল মাটির উপরে হয়েছে। গাছগুলো দেখুন একদম পুরো কত সুন্দর একটা গাছ। কি গাছ যদি কেউ জেনে থাকেন তো কমেন্ট করে জানাবেন, চিনতে পারলে কেউ কি গাছ এটা। এই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছে আমাদের সেই বিখ্যাত শালবন তোমাদেরকে ঘোরাতে। লাইভ সেশনটা অনেকখানি করবো আজ, তাড়াতাড়ি জয়েন করো, তোমাদের সঙ্গে গল্প করবো। তোমাদের যে কোনো যদি প্রশ্ন থাকে তো অবশ্যই প্রশ্ন করতে পারো। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও এবং লাইভ সেশনটাকে একটু লাইক করে দাও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও অবশ্যই। আমি এখন চলে এসেছি আমাদের সেই বিখ্যাত রাজগ্রামের শালবন তোমাদেরকে। আর তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো ইউটিউব সম্বন্ধে। আর আমার শর্টস ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবে। ভিউটা দেখুন, প্রায় সূর্য ডুবো ডুবো হয়ে গেছে, খুব সুন্দর একটা পরিবেশ মনে হচ্ছে দেখার মতো। এই দেখুন, আমি একদম পুরো মিডিলটা তো নয়, আর ওইদিকে অনেকটাও যেতে হবে, পুরো জঙ্গলে ভর্তি একদম। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তো ভালো আছি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য। আর একটু সাপোর্ট আর একটু ভালোবাসা চাই। আমি এখন আছি আমাদের সেই রাজগ্রামের শালবনে, তোমার সঙ্গে আড্ডা মারতে, তোমার সঙ্গে গল্প করতে চলে এসেছি। তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাও, আর লাইভ সেশনটাকে লাইক করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো। আমার শর্টস ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। এই দেখো, সো হ্যালো এভরিওয়ান, তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভ সেশনটাকে জয়েন করো এবং এসব গল্প করা যায়। ভিউটা দেখুন, কত সুন্দর একটা ভিউ। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আমার লাইভ সেশনটাকে একটু লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আমি চলে এসেছি আমাদের সেই রাজগ্রামের বিখ্যাত শালবন তোমাদেরকে নিয়ে ঘোরাতে। আমার শর্টস ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাও। আমি তো বলেছি তোমাদেরকে আমি রেগুলারই এখন লাইভে আসবো এবং তোমাদের সঙ্গে কথাবার্তা বলবো। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব, যতটা পারি ততটা চেষ্টা করব। তোমাদের ইউটিউব সম্বন্ধে যতটা পারি ততটা সাপোর্ট করব, যতটা আমি জানা আছে। আমাকেও সাপোর্ট করো তোমরা সবাই এবং লাইভ সেশনটাকে লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ভিউটা দেখুন আমাদের সেই শালবনের, পাখির ডাক, কী বলবো আর, খুব সুন্দর একটা পরিবেশ। সময় কিভাবে পার হচ্ছে কিছু বুঝতেই পারছি না। দেখুন সূর্য এখন কিন্তু ডুবো ডুবো হয়ে গেছে। এই দেখুন সেই লেভেলে লাগছে একদম। পাখির ডাক শুনতে পাচ্ছেন সবাই? এখন একদম সেই লেভেলের। লাইভ সেশনটাকে একটু লাইক করে দাও তোমরা সবাই। এই দেখুন নিচে দেখুন কত সুন্দর।
এই দেখুন সেই রাজগ্রামের বিখ্যাত শালবন নিয়ে চলে এসেছি তোমাদেরকে আজকের লাইভে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। সো ভিউয়ার্স দেখো সেই লেভেলের লাগছে একদম। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। দেখো অনেক বড় শালবনটা, অনেক বড়, দেখার মতন একদম সেই লেভেলের। সো ভিউয়ার্স তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। আর একটু সাপোর্ট আর একটু ভালোবাসা চাই। সো ফ্রেন্ড তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ আর লাইভ সেন্টারকে একটু তাড়াতাড়ি জয়েন করো, অনেকক্ষণ হয়ে গেছে সব। দেখুন কি সুন্দর পাখির ডাক আর শালবনটা দেখুন, দেখার মতো লাগছে একদম পুরো ভিউটা।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। এটা হচ্ছে আমাদের সেই রাজগ্রামের কাজু বাদামের গাছ, অনেক গাছ আছে এইসব কাজু বাদামের গাছগুলো। কাজু বাদামের গাছ কিন্তু এগুলো বাড়িতে নিয়ে গেলে প্রায় হয় না। আরও সব দেখতে এসছে দেখুন, অনেকে লোক আসে। কাজু বাদামের গাছগুলো বাড়িতে নিয়ে গেলে আমাদের কিন্তু হয় না, লাল মাটি ছাড়া কিন্তু একদমই হয় না। অনেক এরকম কাজু বাদামের গাছ, ওটা পুরো ভর্তি কাজু বাদামের গাছ। বসে পড়ি তোমাদের সঙ্গে গল্প করতে। সো হ্যালো ভিউয়ার, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আজকে রাজগ্রামের শালবন, তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে গল্প করতে। চলো, তোমাদের যে কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো। একটু গরমও পড়েছে খুব, তার জন্য ভাবলাম চলে আসি বনের দিকে একটু ঘুরতে শালবন, এবং তোমাদেরকেও দেখিয়ে দেয়। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কে কোথায় আছো তাদের লাইভ সেশনে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাও। আজকে চলে এসেছি রাজগ্রামের সেই বিখ্যাত শালবন। চলে এসেছি রাজগ্রামের সেই শালবন তোমাদেরকে নিয়ে। বলো কেমন লাগছে আর তোমরা সবাই কেমন আছো? আর যে কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই করতে পারো ইউটিউব সম্বন্ধে, যতটা পারি উত্তর দেবো। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, দেখুন সেই লেভেলের। So hello everyone.